আপনি যদি মনে করেন AI দিয়ে ইনকাম করা মানে সোফায় বসে লুটি খাওয়া, তাহলে আপনিও খুব বড় একটা ভুল করছেন। কারণ AI দিয়ে ইনকাম করতে গিয়ে বেশিরভাগ মানুষ এমন 5টা ভুল করে যেগুলো একটার পর একটা প্রভাব পড়ে, আর শেষমেশ ইনকাম না হয়ে শুধু হয় ফ্রাস্ট্রেশন। তো আজকে আমরা জানবো কি এমন 5টা ভুল করলে তার ইমপ্যাক্ট সরাসরি আমাদের ইনকামের উপর পড়ে। তাহলে চলুন শুরু করা যাক। মিস্টেক নাম্বার 1, AI দিয়ে কাজ শুরুর আগে স্কিল না শেখা। অনেকেই ভাবে চ্যাট জিপিটি আছে, ক্যানভা আছে, এতেই কাজ হয়ে যাবে। কিন্তু একটা টুলের বাটন চিনলেই আপনি ডিজাইনার নন, আর দুই লাইনের প্রম্পট দিলেই আপনি রাইটার হয়ে যান না। রিয়েল স্কিল ছাড়া AI ব্যবহার মানে অস্ত্র আছে কিন্তু চালাতে পারে না। এক্সাম্পল, একজন ব্যক্তি ফাইবারে AI লোগো ডিজাইন অফার দিলেন, অথচ কোনো ফন্ট কিভাবে ব্যালেন্স করতে হয় সেটাই জানেন না। তার ফলাফল আসবে bad review and account warning. Mistake number 2, শুধু AI এর র আউটপুট ক্লায়েন্টকে দিয়ে দেওয়া। যেহেতু স্কিল নেই, সে সরাসরি AI এর আউটপুট ক্লায়েন্টকে পাঠায়। কিন্তু মনে রাখবেন, AI কখনোই 100% ফাইনাল রেজাল্ট দেয় না। ওটা হলো raw draft, editing, personal touch, human feel না থাকলে কাজ 100% রিজেক্ট হবেই। আর যার ফলাফল আসে it feel robotic. আর দ্বিতীয়বার এমন হলে অ্যাকাউন্ট 100% সাসপেন্ড হবে। মিস্টেক নাম্বার 3, কাজ না পাওয়ার জন্য টুল বদলাতে থাকা। একবার চ্যাট জিপিটি ট্রাই করলেন, কাজ পেলেন না, সঙ্গে সঙ্গে গেলেন copy.ai তে, তারপর জাসপিয়ার, তারপর মিডজার্নি। ফলে কোথাও ভালো হয়নি। যাকে বলে jack of all tools master of none. এই ভুলটার ফলে আপনি শুধু সময় হারান না, ব্র্যান্ড তৈরি করাও অসম্ভব হয়ে যায়, কারণ কেউ আপনাকে কোনো এক্সপার্ট ভাবে না। মিস্টেক নাম্বার 4, যেহেতু কাজ হচ্ছে না তখন ফেক প্রমিস দেওয়া শুরু করেন। বায়োতে লিখলেন professional AI expert with 3 year experience, অথচ 3 দিন হলো টুল নামিয়েছেন। ফেক প্রমিস মানে ক্লায়েন্টকে ঠকানো, আর এতে একবার যদি রিপোর্ট হয় মার্কেট প্লেসে আপনার রেপুটেশন একদমই শেষ, যার ফলে আপনি লং টার্মের একটা ক্ষতির মুখে পড়বেন, অ্যাকাউন্ট সাসপেন্ড হবে, গুগলে ব্ল্যাক লিস্টে পড়বেন, ফিউচার ক্লায়েন্টের ট্রাস্ট নষ্ট হয়ে যাবে। মিস্টেক নাম্বার 5, একবার ধাক্কা খেয়ে AI থেকে পুরোপুরি মুখ ফিরিয়ে নেওয়া। সবকিছু যখন ভেঙে পড়ে তখন মানুষ ভাবে AI দিয়ে কিছু হয় না, অথচ বাস্তবতা হলো AI ছিল হাতিয়ার, আপনি ভুলভাবে ব্যবহার করছেন। AI বাদ না দিয়ে শেখা উচিত ছিল কিভাবে ঠিকঠাক ব্যবহার করতে হয়। তো AI হলো একটি তলোয়ার, কিভাবে চালাবেন সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। এই 5টা ভুল যদি আপনি না বোঝেন তাহলে আপনি AI কে ইনকামের উৎস না বানিয়ে নিজের ক্ষতির কারণ বানিয়ে ফেলবেন। তাই সতর্ক হন, শেখার পথে থাকুন, এবং যদি চান আমি AI দিয়ে ইনকামের সঠিক রোডম্যাপ নিয়ে পরবর্তী ভিডিও আনবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর AI দিয়ে সঠিক ইনকামের রোডম্যাপ পেতে অবশ্যই কমেন্ট করুন আমি শিখতে চাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।